আপনি জানেন কি ভারতের সর্বাধিক রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত নদী কোনটি? আর ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এমনই দারুণ সব জিকে প্রশ্নের উত্তর জানতে চান? তাহলে একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক এই কুইজ। ভারতে কোন নদী সর্বাধিক রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর গঙ্গা। ভারতীয় জনতা পার্টি বিজেপিকে আগে কোন নামে পরিচিত করা হতো? সঠিক উত্তর জনসংঘ নামে। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর সরোজিনী নাইডু। ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর রাজস্থান। আইজল কোন ভারতীয় রাজ্যের রাজধানী? সঠিক উত্তর মিজোরাম। ভারতের মিসাইল ওম্যান কাকে বলা হয়? সঠিক উত্তর টেসি থমাসকে। রাজস্থানের বিখ্যাত লোকনৃত্য কোনটি? সঠিক উত্তর ঘুমর। ভারতে লোটাস টেম্পল কোথায় অবস্থিত? সঠিক উত্তর দিল্লি। ভাংড়া কোন ভারতীয় রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর পাঞ্জাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।